তিন লাখ KTM RC, তিন লাখ KTM RC, KTM RC, তিন লাখ KTM RC.
আচ্ছা। হ্যাঁ।
কি করছে দাউস?
এই এই লা। এই দেখো কিলো টান দিয়ে ছুটে এলো ভাই। একটা কিটের দাম কিন্তু বহুতটা ভাই। আরে
আরে বেড়া ভাইরে, আমার ভাঙ্গাচুরা দেখলে আমার আর মানে ভালো লাগে না।
লাইট
পট্টি পাট্টি মারা, জ্বালাই বালাই করা, স্টিকার মারা, এটি আমার দুই চোখের বিষ। দেখেন তো ভাই, সেনা জানি কি গাড়ি রূপ পাল্টে গেছে না গাড়ির? Only one man, I am Faruk Motors. আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কি দেখতে আছেন যে বাইকটি কি পুরাতন? না, পুরাতনের ভিতরে নতুন বাইক। প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ এই ক্লাস, প্রত্যেকটা বাইক একুশের মডেল, প্রত্যেকটা বাইক একুশ বাইশ তেইশের মডেল, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ এই ক্লাস। আপনি যেই বাইকটা নেন না কেন একদম সুপার কন্ডিশনে আপনি বাইকটি পাবেন। আসবেন ফারুক মোটরসে। আর ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের যারা এখন পর্যন্ত YouTube channel Faruk Motors official channel subscribe করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে নেন। যারা ফেসবুক পেজ দেখছেন ফারুক মোটরস, অবশ্যই ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যারা টিকটক আইডি দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। তো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আব্দুল্লাহ, মাঝে মধ্যে আমরা চিন্তা করি কি জানো, যে কিছু কিছু বাইক আমাদের মনে হয় শুট করে না।
হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ ভাই, ওই যে এই যে যেমন পালসার বাইশের মডেলের গাড়ি ভাই, যে টাকা দাম
ফলো করে দেখ, বাইশের একুশের মডেলের গাড়িটা ডাবল ডিস্ক ইজি ফাইভ, এই গাড়িটার দাম দিছি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ।
আর বেটারা উনিশশো আঠারো মডেলের ডাবল ডিস্কের পালসার বেচলা এক লাখ চল্লিশ হাজার টাকা, অথচ আমরা একটা একুশের মডেল একষট্টি সিরিয়াল বাইশের রেজিস্ট্রেশন, এই বাইকটার প্রাইস দিছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও শুট করে না।
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
মনসা এই গাড়ি আবার দোকানে উঠায় মাসকে, ফারুক ভাই আপনি কি ছোট বাইক বেচা কি বন্ধ করে দিছেন? ভাই বন্ধ করি নাই, বন্ধ করতে বাধ্য করছে আমাকে ছোট বাইক। তো সুন্দর একটা ফ্রেশ বাইক আপনাদের সামনে দেই এক লাখ চল্লিশ হাজার টাকায়, এইটা আপনাকে পছন্দ হয় না। ওই কি আঠারো উনিশ হাজার এক লাখ চল্লিশ হাজার টাকা, এইটা বুঝেন? আয় না আয় না আয় না আয় না, আমি লাগলে ব্যবসা করবো না।
এই কেটিএম এর একটা
তাও ভাঙ্গাচুরার ব্যস্ত রাজি না।
এগুলোর দাম কত জানেন একটার?
আয়ন দেয় নতুন লাগাইছি কি দেন, আয়ন আয়ন এটাই দেয় দেখ, আয়ন দেখেন তো ভাই, সেনা জানি কি গাড়ি রূপ পাল্টা গেছে না গাড়ির? পুরো রূপ পাল্টা গেছে ভাই, সাদা গেছে না?
সব কটার চেহারা সাদা হয়ে গেছে,
এটা কিন্তু প্রকৃত অরিজিনাল কোন ক্লোন বা কোন কপি না, হুম, প্রকৃত অরিজিনাল সরাসরি ইন্ডিয়া থেকে মাল দিয়ে আনাইয়া পরে লাগানো হয়েছে। সরাসরি ইন্ডিয়া আমার লোক গেছে ওখান থেকে, পরে এই ছয়টা মাথা আমি আনাইছি, পাঁচটা আনাইছি, পাঁচটা মাথা আনাইছি। তারপরেও এটি লাগা দিয়াও যে টাকা কস্টিং গেছে তো গেছে, হেয়ার পরেও হেয়ার পরেও প্রাইস দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখ, তিন লাখ। কথা বলছেন? এরপরও মালি মাল নতুন লাগা দেওয়ার পরে দেখছেন প্রাইসটি দেখছেন ভাই? ফারুক মোটরস বাটপারি সিটারি কোন ধোকাবাজি এটি ভাই করা বিশ্বাসী না ভাই। লাগলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়া ভাত খাইয়া আরামসে রিল্যাক্সে ঘুমাই থাকবো। পানি ভাতে কাঁচামরিচ পেঁয়াজে অনেক মজা।
আর
Next R one five version three, R one five version three Indian version, dual channel A B S, thunder grey colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার,
মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা R one five version three thunder grey colour, সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর number. R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, একুশের মডেলের
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, একুশের model. R one five version three Indian version, Indonesian version, one test showroom paper, দুই হাজার বাইশে, একুশের লাস্টে নামছে, বাইশে শোরুম থেকে বাইরে এসেছে। আর এই Indonesian Movistar R one five version থ্রির প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, মুভিস্টার, মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা, Indonesian version.
মাত্র চার লাখ দশ, Indonesian version. আচ্ছা,
R one five version three Indian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার।
R one five version three Indian version, dual channel A B S, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, এইটা কান থেকে
আ জ্বালা আছে, জ্বালা আছে, এর জন্যই তো কান্দে, সাধে কি আর কান্দে?
দাম কন, এইটা থাবর জায়গা
আরে না কানলে কি মায় দুধ দেয়?
দেয় না।
দুধ দেয় না। তো এটা কইছে আমি চিৎকার মারছি, একটু দামটা কমাইয়া দাও।
আচ্ছা, এখন কত এটার দাম?
কথাটা বুঝতে পারছো? মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচটা হাজার টাকা কমে গেছে চিৎকার মারার কারণে।
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমে গেল চিৎকার মারার কারণে, চিন্তা করছো?
আচ্ছা, দিলাম। এই যে আরো একটা আছে,
এরপরে আছে R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ওই এই কি গেল,
আবারও ওই যে চিল্লাইছে, না কানলে দুধ দেওয়া যাবে না, কথা কইছে না? দিমু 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 রে ভাই, দিমু দিমু দিমু, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন দিয়ে লাইছি।
তিন লাখ আশি, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা, এটা আবার কি?
এরপরে আছে R one five version three Indian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর। তাহলে বাইরে কি হইতাছে?
বাইরে আল্লাহর রহমতের বৃষ্টি আইতাছে। এ ভাই এদিকে আন। এই যে আল্লাহর রহমতের বৃষ্টি, দেখছেন কত সুন্দর গাড়ি আমার, আরামসে গাড়ি পড়ে রয়েছে আর ধুইতে আছে আর মস্ত আছে, দেখছেন আল্লাহর রহমতের বৃষ্টি নামতে আছে, অনেক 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 ভালো বা আরাম লাগতে আছে, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
এই যে এক পিস আছে মাত্র, আর নাই।
Only one piece R one five Indonesian version three, একুশের মডেল, দুই বছরের কাগজ। দেখছেন বাইকটা একদম একের মালটু, একেবারে একের মালটু, আর দাম বেশি না, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল,
দয়া করে দামাদামি করা যাবে না। এরপর আছে G S X R A B S, G S X R A B S দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
GSX R ABS. ভাই কালার অস্থির কালার,
অস্থির কালার, মাথাটা দেখছো অস্থির ভাবে গাড়িটা সাজাই দিছে, একবারে সেই লাগতেছে, একেবারে মাখুম মাখুম লাগতেছে রে ভাই।
সেই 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 সেই
তার পাশাপাশি আছে জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স আর, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স আর।
মাত্র দুই লাখ নব্বই। আচ্ছা,
তার পাশাপাশি আছে GSXR abs দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্স আর।
তিন লাখ দশ দিয়া দিলাম।
জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র বরাবর তিন লাখ পাঁচ হাজার টাকায়।
দিয়ে আবার স্পেশাল এডিশন।
হ্যাঁ, ডিএলআইসি সার দামে শরবত, কিছু করার নাই যে।
আচ্ছা,
এরপরে আছে এলিয়নের দেশে জিএসএক্স আর ইউরো কালার আর এলিয়ন কালার করা হয়েছে, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা, N one sixty,
তার জিনিস কইতে গিয়ে আহে, কইতে ধরা দেয়, মানে জাল হাওয়াইলি না খালি রূপালি জিনিস ধরা খায়, কালার এমন ধরা খায়, মানে বুঝি না কিছু।
N one sixty
ছয় হাজার কিলোমিটার রান করছে মাত্র গাড়িটা, চাকা মোস্ট এখন পর্যন্ত কোন শেপই করে নাই, চিন্তা করছো এখন পর্যন্ত।
number দি পাঁচচল্লিশ, ওরে তেইশ চব্বিশের
আর চব্বিশের কইলে তো ভুল হইব না আমার গাড়িটা, চব্বিশের গাড়ি হিসাবে কমো আমি গাড়িটা, নতুনই গাড়ি, ছয় হাজার কিলোমিটার রান করা গাড়িটা, আর মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ। এন ওয়ান সিক্সটি
মাল তো একটা আছে রে ভাই, মাল তো একটা আছে, মাল আছে দুইটা, কিন্তু এখন আছে একটা ইহানে।
একটা আছে, একটা আরেকটা আইতাছে নাকি?
দেখা বাইরে গেল গা।
ওরে এদি হুন্ডা এক্সমোশন, হুন্ডা এক্সমোশন কত কত?
হ্যাঁ, এটা দাম কত জানো? দাম কত?
আর দুই লাখ পঞ্চাশ হবো,
দেখো আবার প্যান ভিজে না দাম না। হুম, এই তো কইলাম।
দেড় লাখ দিবেন? আপনি যেভাবে কইতাছেন মনে হইতেছে দাম এক দেড় লাখ টাকা।
আরে ভাই এটা তোরে ভাই, তুই তো বাইক না রে, তুই আমার ভালোবাসা টন টন। হম, কত সুন্দর বাইক দেখছো নি?
হুন্ডা হুন্ডা এক্সমোশন
সাত লাখ আশি হাজার টাকা, সাত লাখ আশি হাজার টাকা, সাত লাখ আশি হাজার টাকা,
কত? সবচেয়ে দামি বাইক সাত লাখ আশি হাজার টাকা। কি মার্কেট প্রাইস না এখন দিচ্ছেন?
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস। ভদ্রলোকের কাছে সাত লাখ আশি হাজার টাকা যখন বেটা কিনছিল তখন।
আচ্ছা হ্যাঁ,
আর এখন আমরা এই গেটের দাম দিছি কত জানো?
কত?
বরাবর পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে দয়া করে না, খালি পছন্দ হলে গাড়ি চালায় দেখতে বাস আরামসে লইয়া যাইবেন। একুশের মডেল এবিএস, একুশের model ABS Honda X motion, বরাবর পাঁচ লাখ টাকা। কোনো দামাদামি করা যাবে না, কোনো সাউন্ড নাই, খালি নিবেন আর খালি ফটার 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 করে টানবেন, রাস্তার পিছ উঠে যাবে আপনি চাকার লগে টানের ঠেলায়।
এই যে চোদ্দ জিবি।
এটা চোদ্দ জিবি কয়ে ভুল হইব এটা কথা হচ্ছে। এটা হলো পনেরো জিবি, ষোলো জিবি, সতেরো জিবি, আঠারো জিবি, একশো আড়াইশ জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টেরা হইছে।
না ভাই, এটা এটা বুঝছি, এটা তেরো জিবি। হ্যাঁ হ্যাঁ, না না কম না কম না
আর কইবা না তো মনে ভুলে। আচ্ছা, তাহলে তোমাকে গাড়ির প্রাইস বলা যায় মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই, এটা দি এবিএস আছে, আবার সিবিএস আছে।
ভার্সন থ্রি একুশের মডেল, দশ বছরের কাগজ করা, Taro জিবি ভার্সন থ্রি অ্যাক্সেসরি লাগানো ভরপুর, আবার এর পেস্ট লগো লাগানো আছে, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা Taro জিবি ভার্সন থ্রি।
দিছি
হুম, দিছি, দিয়া লাইছি, এই পাইস দিয়া।
দিছি তো দিছি। এটা আবার কি?
আহা, আরে জিনিসই দেখলা না, দেখবে না কি?
ওরে কালা মামু,
হ্যাঁ, জিনিসটাই তো দেখলা না।
এলিগে এত কালা, এত কালা কে?
আরে কালা দিয়ে তো শেষ না, রে কালার ভিতরেও তো অনেক সুন্দর জিনিস পাওয়া যায়, আছে না?
তাহলে আছে না, অনেক সুন্দর আছে।
আহ কালাই আমার গলার মালা। এই কালার ভিতরে যে কি জ্বালাটা আছে এটা না চালাইলে এটা তুমি বুঝবে না। কালা আমার ক্রাশ, কালা আমার স্বপ্ন, কালা আমার জীবন, কালারে আমি লইয়া জামুগা কই জানো?
বৃন্দাবন, বৃন্দাবনে
বৃন্দাবনে, বৃন্দাবনে। এই কালা বাইকটা আসলে ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ বাইশের মডেল, ওয়ান টেস্ট, বাইশের মডেল, শোরুম কাগজ। যারা নিতে চান এই কালার করে কালারের দাম পড়বে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
মাত্র চার লাখ কত? আর এই কালার যদি ওভারটেক করে নিতে চান তাহলে হবে কালা R one five version three.
ওরে এই যে দুই ভাই এক ছোট ভাই বড় ভাই,
কইস্টিয়া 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 ওর বডি কিট আর ওর বডি কিটের ভিতরে কিছু পার্থক্য, আর লুক স্টাইলে খালি পার্থক্য, আর অন্য কিছুই না।
এটাও দিন
এখন কথা হইলো যে এই কালা বা এই কালা ডিফারেন্স বেশি না। চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ, থ্রি ফোর থ্রি ফোর, যেইটাই নে।
চার লাখ পঞ্চাশ, চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ। আবার এটা কিন্তু নাম্বার করা আছে।
এটা নাম্বার করা একুশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ, আসলে ডিসকাউন্ট অবশ্যই ইনশাল্লাহ থাকবে বাইকের ভিতরে।
আচ্ছা
আচ্ছা দিয়ে দেবো না, দিয়ে দেবো।
এই যে জিক্সার একটা আছে আর
জিক্সার এক পিস না, এক পিস না, এক পিস।
ওই তাহলে ওই একো
জিক্সার কয়েক পিস আছে, আছে আছে ওরা আছে আমার ভার্সন ওয়ান ওয়ান হুম ওয়ানে আছে।
বাসন ওয়ানে আমরা
এখন এটা দাম কত শুনবা না?
কত?
মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি, উনষাট সিরিয়াল।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সত্যি কথা বলছি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার মনোটন দিয়া লাইছি আমরা।
কি করেন ভাই, এত কম, এত কম দামে বাইক পাওয়া যায় জিক্সার? দিলাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
আমরা না দিয়ে দিব কেডা আছে, কেডা কই চুকিয়ে আছে দেওয়ার মতন? এই চুক্কার পাড়া আছে দিব যে নাই, লাগাও। এরপরে নাম্বার ওয়ান পিস আছে, নাম্বার ওয়ান পিস আছে আর নাই।
শুক্রু এটা এটা না চালাইলে আমি বুঝবেন না। চুমুকেই টান, মানে টানেই চুমুক আর কি, কেমন জানি কয় না, টানে অ্যাকশন, টানে অ্যাকশন।
আরে টানে অ্যাকশন, টানে অ্যাকশন।
হ্যাঁ
আচ্ছা, এখন R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, জাইনাকার ভাগ্য আছে মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক পিসি আছে। কত?
চার লাখ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর। দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা কেমন?
নিলে তো নিলে, না নিলে কিচ্ছু করার নাই। এটা নিয়ে পরে আফসোস করালেও কোনো লাভ নাই।
বিএস সেভেন চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা
তার পাশাপাশি R one B S seven Rupali Ilish, R one B S seven Rupali Ilish Indian version, তেইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
দিয়ে দিলাম মাত্র বিএস সেভেন পাঁচ লাখ টাকা। আচ্ছা
তার পাশাপাশি আছে R one M B S six দুই হাজার বাইশের model, Indian version, dual channel A B S, R price হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
এটা না on test, on test, on test, on test.
কোন অন টেস্ট? এটা on test, on test তাহলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওয়ান টেস্ট হলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আরে মাঝে মধ্যে কি যে কর্ম, পান না খেলে মাথা ঠিক থাকে না বাড়া, কি কম কদি বাড়া, উস নাই উস নাই উস নাই।
না মেলা গাড়ি তো
এর পরে মাথাটা করছে কি চিন্তা করছে একটা, হ্যাঁ পুরাই একেবারে মাখুম বানায় ফেলে দিছে।
এখন দেখেন এই হ্যাঁ, ওই লঞ্চের সামনে সেট করছে আর কি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ আচ্ছা,
সুন্দরবন দশ। এর পরে এই যে সুন্দরবন দশ দেখতে আছেন, আলহামদুলিল্লাহ R one M B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, বরাবর চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ পঁচাশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা দিয়া দিছি আজকে চার লাখ আশি হাজার টাকা লইয়া যাক।
চার লাখ নব্বই দিয়ে দিলাম। আরে খাই বিএস সিক্স, বিএস সিক্স।
আর মাল লাগানো কি অ্যাক্সেসরি লাগানো অভাব নাই।
আচ্ছা, এই আরো একটা,
এটা চার লাখ সত্তর হাজার টাকা, একই কন্ডিশন, একই কন্ডিশন, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, দুইটাই নাম্বার করা।
ও চার লাখ সত্তর,
এই ক্লাসটা বান্ধে, এই ক্লাসটা বান্ধে দেখ।
Honda CBR
Honda CBR দুই হাজার একুশের মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটার প্রাইস হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় হুন্ডা CBR, আলহামদুলিল্লাহ, ডুয়াল চ্যানেল এবিএস, একুশের মডেল, দুই বছরের কাগজ।
মাত্র তিন লাখ ষাট। আচ্ছা,
তার পাশাপাশি আছে হুন্ডা CBR দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র হুন্ডা CBR এর চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা, যা চার লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
চার লাখ পঁচিশ দিয়ে দিলাম, চার লাখ বিশ। আচ্ছা,
এরপরে আছে Gixxer SF F I A B S silver colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা জিক্সার এসএফ রূপালী ইলিশ।
Gixxer আছে মাত্র দুই লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, ব্ল্যাক কালার
এরপরে আছে ব্ল্যাক টিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা জিক্সার এসএফ এফআই এবিএস, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা ব্ল্যাক কালার এফআই এবিএস।
মাত্র দুই লাখ পঁচাশি হাজার। আচ্ছা, এই অরেঞ্জ কমলা লেবু
অরেঞ্জ কমলা লেবু যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুই লাখ আশি হাজার টাকা এফআই এবিএস, মাত্র দুই লাখ আশি হাজার টাকা এফআই এবিএস, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
কথাটা হলো তা না, কথাটা হলো যে যেহেতু আমাদের ভিডিওটা দেখতেছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।